মালদা জেলার গাজোল 1 নম্বর অঞ্চলের রাঙাভিটা এলাকায় 12 নম্বর জাতীয় সড়কের ওপর নাকা চেকিং চালিয়ে একটি মোটরবাইক ও 400 গ্রাম ব্রাউন সুগার সমেত তিন যুবককে গ্রেপ্তার করে বড়সড় সাফল্য পেল গাজোল থানার পুলিশ। গাজোল থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত যুবকদের নাম রাহুল এসকে, বয়স 23, বাড়ি বালিয়াডাঙ্গা, থানা কালিয়াচক। উজির মিয়া, বয়স 26, বাড়ি গোপালনগর, থানা গোলাপগঞ্জ। আবার শেখ, বয়স 35, বাড়ি ইমান জাগির, থানা কালিয়াচক। ধৃত ওই তিন যুবকের কাছে উদ্ধার হয় যে ব্রাউন সুগার, তার বাজার মূল্য আনুমানিক 6 লক্ষাধিক টাকা। ওই তিনজনের কাছে তিনটি অ্যান্ড্রয়েড মোবাইল সেট উদ্ধার হয় ও কিছু টাকা। এরপর তাদেরকে পাকড়াও করে গাজোল থানার পুলিশ নিয়ে যায় গাজোল থানায়। ঘটনাটি ঘটে সন্ধে 6:30 নাগাদ। এদিন ঘটনাস্থলে উপস্থিত হন গাজোল বিডিও সুদীপ্ত বিশ্বাস, গাজোল থানার একাধিক পুলিশ প্রশাসন।
আকবর। বাবার নাম আনসুর। বেঁচে আছে?
আনসুর।